নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই যে আলুটা দেখছেন, মিষ্টি আলু, লাল আলু বা রাঙা আলু, অনেকে অনেক নামই চেনে। তো এই আলু দিয়ে একটা খুব বড় মিষ্টি বানিয়ে দেখাবো, যে মিষ্টি দোকানেও কিনতে পাবেন না। বলতে পারেন সুইট পটাটো জায়ান্ট সুইট বা জাম্বো মিষ্টি রাঙা আলু, যেটা ইচ্ছা বলতে পারেন। এইবার রাঙালুটা আগে জলে দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। এবার দেখুন রাঙালুটা বেশ কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে খুন্তির পিছন দিয়ে একটুখানি এটাতে ফুটিয়ে দেখছি এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলোকে জল থেকে তুলে রাঙা আলু বা এই মিষ্টি আলুর গায়ের খোসাটা আগে ছাড়িয়ে নিতে হবে। এই মিষ্টি আলু দিয়ে আজকে যে বড় মিষ্টিটা বানাবো, যার টেস্ট কিন্তু পুরো লেটিকেনির মতো টেস্ট হবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর লাল আলু দিয়ে এই মিষ্টিটা কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা লাল আলু দিয়ে বানানো। এই খোসাটা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে রাঙা আলুগুলো হাতের সাহায্যে প্রেস করে করে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। এইভাবেই এই সমস্ত আলুটা এখানে ম্যাশ করে নেওয়া হলো। এখানে আমি পুরো লাল আলুটা না নিয়ে লাল আলুর অর্ধেক অংশটুকু নিচ্ছি, কারণ পুরো লাল আলুটা নিলে একটা মিষ্টির জন্য বড় হয়ে যাবে, মানে দুটো মিষ্টি করলে এখানে ঠিক হবে। যেহেতু বড় সাইজের মিষ্টি বানাবো সেই জন্য তাই একটা মিষ্টি বানাচ্ছি। এই একটা মিষ্টি দিয়ে কিন্তু পুরো পরিবারের সকলেরই মিষ্টি হয়ে যাবে এটা কেটে নিলে। এই আলু কিন্তু খুব নরমই হয়, তাই এটা যখন প্রেস করে ম্যাশ করে নেবেন দেখবেন এর ভিতরে যেন কোনো দলার অংশ না থাকে। তাই একটু ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে। প্রথমে এখানে দু চামচ চালের গুঁড়ি দেওয়া হলো, তারপরে দুধ এবং ময়দা একসাথে মিক্স করে এক চামচ দেওয়া হলো এবং তার সাথে অল্প একটুখানি নুন দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। তবে এর ভিতরে কিন্তু কোনো প্রকার জল দেয়া যাবে না। রাঙা আলু সিদ্ধ করে বেশ কিছুক্ষণ জল ঝরিয়ে তারপর খোসা ছাড়ানো হয়েছে, তবুও এই আলুর ভিতরে কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল ছিল। এই আলুর ভিতরে থাকা যে রস, সেই রসে কিন্তু এই সমস্ত উপকরণগুলো অ্যাবজর্ব করে যাবে এবং এতে আর কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। তবে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আরও একটুখানি ময়দা এর ভিতরে অ্যাড করতে পারেন, যদি মনে হয় যে এটা মাখাটা নরম আছে তাহলে। এটা মোটামুটি ময়দার ডোয়ের মতোই শক্ত হবে, সেইভাবেই এটাকে মেখে নেবেন।
এটা মাখা হয়ে গেলে এটাকে পাঁচ মিনিটের মতো একটু ঠেসে নিতে হবে, না হলে কিন্তু এটা ফুলবে না। এবার এটাকে ভালো করে একটু ঠেসে নেওয়া হলো। এটাকে ভালো করে ঠেসে নিয়ে দেখুন ঠিক এই এতটা মতো পরিমাণ হয়েছে। এইটা দিয়ে কিন্তু একটা মিষ্টি হবে, তাহলে দেখে বুঝতেই পারছেন যে কত বড় এই মিষ্টিটা হবে। এইবার এটাকে আস্তে আস্তে দুই হাতের সাহায্যে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, যেটা ক্যামেরায় দেখানো হয়নি। তবে হাতে একটু ঘি মাখিয়েও নিতে পারেন, তবে হাতে জড়ানোর কোনো ভয় নেই। এইভাবে আস্তে আস্তে থালায় আগে প্রেস করে এটাকে চ্যাপটা করে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরেই কিন্তু এই মিষ্টিটা আস্তে আস্তে দিতে হবে। যেহেতু খুন্তিটা ঠান্ডা সেজন্য খুন্তির গায়ে কিন্তু মিষ্টিটা আটকিয়ে গেছে, তবে এটা একদম উঠে যাবে। এই দেখুন, এটা এখান থেকে তুলতেই এটা আস্তে আস্তে উঠে গেছে। এইবার এটা গরম তেলের ভিতরে দিয়ে দিতে হবে। যখন দিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, তারপর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিতে হবে, কারণ তেলের টেম্পারেচার যদি হাই না থাকে তাহলে কিন্তু মিষ্টি ফুলবে না। এইবার একটু গরম তেল আস্তে আস্তে এর উপরে দিয়ে দিতে হবে, যাতে ওপরটাও আস্তে আস্তে ফুলে আসে। তবে এর জন্য কিন্তু ঝটপট করলে হবে না, আস্তে আস্তেই এটা করতে হবে। অপরদিকে একটা সসপ্যানে ঠিক যতটা পরিমাণ চিনি এবং ততটা পরিমাণ জল দিয়ে একটা এখানে রস বানিয়ে নিতে হবে, আর ততক্ষণে এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটাকে কিন্তু এবার লো ফ্লেমে ভাজতে হবে। এবার এক পিঠ হয়ে যাওয়ার পরে এটাকে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে, তবে দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে উল্টানোর চেষ্টা করবেন না। দেখুন, এই দেখুন, এক পিঠে কিছুটা লালচে হয়েছে, বাকিটা সাদা। কিন্তু এটাকে আরও সময় নিয়ে ভাজতে ভাজতে পুরোটাই লালচে হয়ে যাবে। যতক্ষণ না দু পিঠ লালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার জন্য ওয়েট করতে হবে। এখানে প্রায় পনেরো মিনিটের মতো কিন্তু এইটা ভাজতে সময় লেগেছে। যেহেতু মিষ্টিটা মোটা এবং অনেকটাই বড়, তাই কিন্তু লো ফ্লেমে এটাকে ভাজতে সময় লাগবে এবং এটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাবেন। এর দুটো পিঠই এরকম লালচে হয়ে এসেছে। এইবার এটাকে তেল থেকে তুলে নিতে হবে, তবে কড়াইয়ের ধারে এভাবে ধরে রাখবেন, কারণ এতে অনেকটা পরিমাণ কিন্তু তেল অ্যাবজর্ব করে যাবে। এবার এটাকে এইভাবে কিছুক্ষণ ধরে রাখার পর যখন তেলটা বেশ অনেকটাই ঝরে যাবে তখন এটাকে এই রসের ভিতরে আস্তে আস্তে ডুবিয়ে দিতে হবে। এটাকে রসের ভিতরে মোটামুটি আট থেকে দশ ঘন্টা রেখে দিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে দেখুন ঠিক এই রকম হয়ে যাবে। আট থেকে দশ ঘন্টা পর এটা পুরো রসে ভিজে গেছে। একটা টুথপিক দিয়ে দেখে নিয়েছি। এবার এটাকে প্লেটে তুলে সার্ভ করে দিলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।